হ্যাঁ ভোট না ভোট
এটা কিসের জন্য?
হ্যাঁ একটা না একটা হ্যাঁ না।
গণভোটটা আমরা মেম্বারে পড়াইব আমরা।
এমনি আপনি জানেন না?
না, অবশ্য জানি না।
হ্যাঁ না ভোট নাম শুনছেন? হ্যাঁ ভোট না ভোট?
হুম, হ্যাঁ না ভোট।
তো নয়া করি এখন না বুট হা বুট এটা তো আগে শুনছি না, শুনছি নি।
আচ্ছা, এইবার নির্বাচনে কয়টা ভোট দেওয়া লাগবে?
দুইটা।
দুইটা কিটা কিটা?
তারা ছোড়া আর পাল্লা সরকার দিব না দিলে হাত দিলে সরা থাকবো।
না হাত দিলে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবার সাধারণ ভোটের পাশাপাশি আলোচনায় উঠে আসছে হা না ভোট বা গণভোটের কথা। তবে প্রশ্ন হচ্ছে, কি হবে হাতে ভোট দিলে আর কি বা হবে নাতে ভোট দিলে? এ ব্যাপারে কতটুকু জানেন বা বুঝেন সিলেটের সাধারণ মানুষ?
হ্যাঁ একটা না একটা হ্যাঁ না।
হা না ভোটটা কি তা একটু যদি বুঝায় কইতেন। হা ভোট আর না ভোট শুনছেন?
চাচা, এটা বুঝিও না আমরা এখন, আমরা সেন্টারে গেলে আমরা বুঝিয়া দিব না। গণভোটটা আমরা মেম্বারে পড়াইব আমরা।
এমনি আপনি জানেন না?
না, অবশ্য জানি না।
না ভোট না কি ভোট তা বলে জানি না। হ্যাঁ ভোট দিলে হ্যাঁ হয়ে গেলো, আর হচ্ছে ভোট দিলে তো সরকার গঠন হবে, আর হচ্ছে না ভোট মনে করেন না ভোট দিলে হচ্ছে যাই আছে এখন তাই আছে।
সারা জীবন বুট দিয়ে আইলাম, তখন তো নয়া করি এখন না বুট হা বুট এটা তো আগে শুনছি না, শুনছি নি, শুনছি না। বিশ টাকা খরচর পঞ্চাশ টাকা, তো মানুষে পেটর চিন্তা করতো না বুটর চিন্তা করতো। তারা তো মনে করিল সাধারণ মানুষের মাথা গিলান কিনা যায় ও দান্দাত আছে। আর এই যে দেশের মানুষ বাঁচতো গিলান খাইতো গিলান এই চিন্তা তারা মুঠেও করে না।
হ্যাঁ ভোট না ভোট
এটা কিসের জন্য? হা ভোট দিব বা না ভোট দিব, কাকে দিব, এটা তো ডিপেন্ড করে। রিসেন্টলি দেখেন প্রায় অনেক নতুন ভোটার যুক্ত হয়েছেন দুই এক দুই বছরের ভিতরে। সো বেশিরভাগই জানে না, আমি নিজেও জানি না, কারণ এটা সম্পর্কে তো আমাদের ধারণা নাই।
তিনটা।
তিনটা কি কি তিনটা ভোট দিবেন?
মেম্বারি, চেয়ারম্যানই, তারপরে মন্ত্রী।
হ্যাঁ না ভোট নাম শুনছেন? হ্যাঁ ভোট না ভোট?
হুম, হ্যাঁ না ভোট।
এটা কি কি জানেন?
হুম, জানতে
জানেন না এখন?
গণভোটটা আমরা তো জানাম না, এই জন্য তো আপনার এই দিন দেখছে একজনে কইছে যে একটা হয় আর একটা না, না কি তা হয় কিন্তু কখনো সঠিক আমরা জানি না। আমরা তো সাধারণ মানুষ, আমরা তো কখনো জানি না আমরা ঠিক মতো।
গণভোট শুনছেন? গণভোট
শুনছি, কিন্তু কয়টা দিতে হবে এটা বলতে পারবো না।
গণভোট কি কি আছে জানেন?
তাও বলতে পারবো না।
হ্যাঁ ভোট না ভোট এটা শুনছেন?
না, এখনো শুনি নাই।
আপনি নাও জানেন। সাধারণ মানুষ কি আসলে না ভোট না ভোট সম্পর্কে?
I think sixty percent people are not that. মানে আমি যতটুকু মনে করলাম ষাট শতাংশ মানুষ এই বিষয়ে এখনো জানে না। সো আমি সরকার বা যারা আছেন এটা হা ভোট না ভোট সম্বন্ধে অবগত করার লাগি কইমু আর কি, যে ভালো করে পাবলিসিটি করার লাগি।
ভোট তো দুইটা আপনার, একটা হইলো হা না ভোট আর একটা হইলো তো জাতীয় নির্বাচনের ভোট। হা না হইলো তো সরকারের সংস্কার যেগুলা করছে ওগুলার উপরে। তো সংস্কার যদি আমি মানি হা, আর যদি আমি এটারে সমর্থন করি না তাইলে না। ভালো হইব হা ভোট দিলে।
হ্যাঁ ভোট দিলে ভালো, যেহেতু দেশের সংস্কার সবে চায়, আমরাও চাই সংস্কার। এটা কম বুঝে, তবে উচিত হইল মনে করেন তারারে বুঝানে।
এই গণভোট বা হা না ভোট সম্পর্কে এখনো খুব একটা ধারণা রাখেন না সিলেটের অধিকাংশ সাধারণ মানুষ। তারা চাচ্ছেন আরো জানা বা বোঝার পরে তাদের সিদ্ধান্ত নিতে কোথায় যাবে তাদের ভোট, হাতে নাকি নাতে। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।